সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারীদের উপর ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের হামলায় তিনশোরও বেশি শিক্ষার্থী আহত হয়েছেন। গুরুতর আহত তেরো শিক্ষার্থী ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। ছাত্রলীগের হামলার প্রতিবাদে আজ বিকেল তিনটায় সারা দেশে শিক্ষা প্রতিষ্ঠানে বিক্ষোভের ঘোষণা দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। ওদিকে সারা দেশে ক্যাম্পাসে অবস্থানের কথা জানিয়েছে ছাত্রলীগ। আল মুকসিদের রিপোর্টে বিস্তারিত।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারী শিক্ষার্থীদের সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে সোমবার বিকেল থেকে সংঘর্ষ শুরু হয় ছাত্রলীগের। চলে রাত পৌনে দশটা পর্যন্ত। সংঘর্ষে আহত হয় তিন শতাধিক শিক্ষার্থী। আহতদের মধ্যে কয়েকজন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি রয়েছে। রাতে কার্জন হল এলাকায় পরবর্তী কর্মসূচি ঘোষণা করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম। গভীর রাতেও থমথমে ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। টিএসসি সহ বিভিন্ন স্থানে অবস্থান নেয় ছাত্রলীগের নেতাকর্মীরা। আজ সারা দেশে ক্যাম্পাসে অবস্থান কর্মসূচির কথা জানান ছাত্রলীগ সভাপতি সাদ্দাম হোসেন।
সাধারণ শিক্ষার্থী থেকে শুরু করে যারা প্রফেশনাল আন্দোলনকারী, সবাইকে আমরা একটি হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই। আমরা কিন্তু সব লক্ষ্য করছি, সব কিছু দেখছি, কে কি করছে না করছে। বাংলাদেশ ছাত্রলীগের খেয়ালে কিন্তু সব আসছে যাচ্ছে। আন্দোলন আসবে, আন্দোলন যাবে, বাংলাদেশ ছাত্রলীগ কিন্তু থাকবে এবং সব কিছুর হিসাব সময় মতো বাংলাদেশ ছাত্রলীগ আদায় করবে। আমাদের মুক্তিযুদ্ধের চেতনাকে কটাক্ষ করা, রাজাকারদের পক্ষে সাফাই গাওয়া, ছাত্রলীগের নেতাকর্মীদের উপরে হামলা, সাধারণ শিক্ষার্থীদের রক্তাক্ত করার প্রতিবাদে বাংলাদেশ ছাত্রলীগ দেড়টার দিকে সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্যের পাদদেশে প্রতিবাদী বিক্ষোভ সমাবেশ করবে।
এর আগে প্রায় সাত ঘণ্টা ধরে চলা সংঘর্ষে রণক্ষেত্রে পরিণত হয় ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা। বেলা তিনটার দিকে বিজয় একাত্তর হল এলাকায় সংঘর্ষ শুরু হয়। পরে সংঘর্ষ ছড়িয়ে পড়ে আশপাশে। রাত পৌনে দশটা পর্যন্ত সংঘর্ষ চলে শহীদুল্লাহ হল এলাকায়। টিএসসিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলন কর্মসূচিতে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাড়াও যোগ দেয় বুয়েট, ঢাকা মেডিকেল কলেজ, ইডেন মহিলা কলেজ, ঢাকা কলেজ সহ বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। Al Muksid, Channel I, Dhaka.